নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। চতুর্থ বর্ষ নীলপুর যুব উৎসব শুরু হচ্ছে তেরোই জানুয়ারি, চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। এই উৎসবের প্রথম দিনে উপস্থিত থাকবেন বাংলা চলচ্চিত্র জগতের সুপারস্টার দেব। এছাড়াও উপস্থিত থাকবেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী সায়নী ঘোষ। অন্যান্য দিনেও কলকাতা ও মুম্বাইয়ের বিশিষ্ট শিল্পীরা উপস্থিত হবেন নীলপুর যুব উৎসব মঞ্চে। এ প্রসঙ্গে এই উৎসব কমিটির সভাপতি রাসবিহারী হালদার জানান, নীলপুর যুব উৎসবের সূচনা হবে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে। এই প্রতিযোগিতায় দেড় হাজার প্রতিযোগী অংশগ্রহণ করবেন। ম্যারাথন দৌড় শুরু হবে গোলাপবাগ থেকে, শেষ হবে পুলিশ লাইনে। এখানে প্রথম স্থানাধিকারী পুরস্কার হিসাবে পাবেন পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় স্থানাধিকারী পাবেন পঁচিশ হাজার টাকা এবং তৃতীয় স্থানাধিকারী পাবেন পনেরো হাজার টাকা। রাসবিহারী জানান, নীলপুর যুব উৎসবে এবার একশোর অধিক স্টল থাকছে। বিভিন্ন খাবারের স্টল এবারের উৎসবের অন্যতম আকর্ষণ। এবার মেলার পরিধি আরও বেড়েছে, ফলে মেলার স্থান পরিবর্তন হয়েছে। জাগরণী সংঘের মাঠের পরিবর্তে এবার নীলপুর যুব উৎসব অনুষ্ঠিত হবে বিবেকানন্দ কলেজের পেছনে ঘোষের মাঠে। ইতিমধ্যেই এই উৎসবের প্রস্তুতি পর্বের কাজ শুরু হয়ে গেছে।
প্রত্যেকেই জানেন যে নীলপুর যুব উৎসব, সেটাও আমরা স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষেই শুরু করেছিলাম। চার বছর হতে চলেছে, চতুর্থ বর্ষ চলছে, এবারে হবে। এবং আমরা এই ম্যারাথন দৌড়ের পর বারো তারিখ সন্ধেবেলায় নীলপুরে একটি স্বামী বিবেকানন্দর মূর্তি আমরা সেদিন উন্মোচন করতে চলেছি। নীলপুর যুব উৎসব উপলক্ষে আমরা এবারে চার বছর হচ্ছে, তাই নীলপুরের বুকে আমরা এই স্বামী বিবেকানন্দ মূর্তি উদ্বোধন করব। এবং তেরো তারিখ আমাদের নীলপুর যুব উৎসবের সূচনা হচ্ছে। এবং নীলপুর যুব উৎসবে আমাদের সূচনা পর্বে আমাদের বিখ্যাত অভিনেতা, টলিউড জগতের মেগাস্টার দেব দীপক অধিকারী, তিনি উদ্বোধনে থাকছেন এবং সায়নী ঘোষ চলচ্চিত্র অভিনেত্রী, তিনি উদ্বোধনে থাকছেন এবং প্রশাসনিক প্রধানরা থাকবেন।
সাতই জানুয়ারি হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত হরিদাসপুর গ্রামে সংবিধান বাঁচাও গণমঞ্চের উদ্যোগে একটি সভা অনুষ্ঠিত হলো। এই সভা মঞ্চ থেকে সংবিধান বাঁচাও গণমঞ্চের হুগলি জেলা কমিটি গঠন করা হয়। সভাপতি নির্বাচিত হন অমর মুখার্জি, সাধারণ সম্পাদক হয়েছেন ইসরাফিল শেখ ও কবিতা বাগ। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সংবিধান বাঁচাও গণমঞ্চের কেন্দ্রীয় সভাপতি হাজী শামসুল হক, ফিনান্স অ্যাডভাইজার শ্যামাদাস বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় কমিটির সদস্য মুন্সি রফিকুল হাসান, আইনজীবী মনিরুল ইসলাম, সভানেত্রী মাজেদা বিবি, সংগঠনের পূর্ব বর্ধমান জেলা কমিটির কোষাধ্যক্ষ তাপস সর্দার, হাওড়া জেলা থেকে আগত ফতেমা বেগম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই সভায় বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হাজী শামসুল হক, ফিনান্স অ্যাডভাইজার শ্যামাদাস বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় কমিটির সদস্য মুন্সি রফিকুল হাসান, আইনজীবী মনিরুল ইসলাম প্রমুখ। শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় বলেন, এদিনের এই সভায় জাতি ধর্ম নির্বিশেষে বহু মানুষ উপস্থিত হয়েছিলেন। তাদের সকলের কাছে সংবিধান বাঁচাও গণমঞ্চ গড়ে তোলার মূল লক্ষ্য কী সে বিষয়ে আলোকপাত করা হয়। হুগলি জেলা কমিটি গঠনের মধ্য দিয়ে এই জেলাতেও আগামী দিনে সংগঠনকে আরও বিস্তৃত করে তোলার কাজ শুরু হবে।
ভালো করে দেখুন, আমি কোনো রাজনীতি কথা বলতে চাই না, আমি চাই আমাদের নিজেদের দুঃখের কথাগুলো শেয়ার করতে। এই অতিরিক্ত ঠান্ডাতে আমাদের ঘরে কিন্তু শীত বস্ত্র নেই, আমরা ছেলেদেরকে ভালো করে দুটো ঠান্ডা থেকে বাঁচাতে পারছি না। কেন? আজ আমরা স্বাধীন দেশের নাগরিক, সেই স্বাধীন দেশে আমাদের এই অবস্থাটা কেন হবে? একশো দিনের কাজ দিয়েছিল গরিব মানুষদের জন্য, সেই একশো দিনের কাজটাকেও সেই সরকার বলছে তুলে দেব, একশো দিনের কাজ আর দেবো না। তাহলে কি হচ্ছে? আমাদের প্রতি অন্যায় বঞ্চনা করা হচ্ছে না? প্রত্যেকটা পদক্ষেপে আমাদের প্রতি অন্যায় অত্যাচার হয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো, আমি সব দলকে বলবো, বিজেপিকে বলবো, তৃণমূল কংগ্রেসকে বলবো, কংগ্রেসকেও বলবো, যত সিপিএমকেও বলবো, সব দল কি করছো তোমরা? তোমরা মানুষের উপর অত্যাচার করছো, মানুষের সাথে প্রতারণা করছো। কারো কিছু হয়ে গেল, পার্টির দাদা আসলো, পার্টির দাদা এসে পাড়াতে কি বলছে, সেই বিচার করে দিল আপনাদের। সেই বিচার কিভাবে করলো? পয়সার লেনদেন হয়ে গেল, বিচারও হয়ে গেল, আমরা বিচারও পেয়ে গেলাম।
বর্ধমান শহরের বাইশ নম্বর ওয়ার্ডে মহাবীর তোরণের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, ছিলেন বিধায়ক খোকন দাস। সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দুই উদ্যোগপতি দিলীপ কুমার আগরওয়াল ও অলোক কুমার আগরওয়াল। এই অনুষ্ঠানে নাড়ুগোপাল ভকত বলেন, আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের উন্নয়নে একজন জনপ্রতিনিধি হিসাবে আমি যতটা সম্ভব উদ্যোগ গ্রহণ করেছি। সাধারণ মানুষের চাহিদা মেনে রাস্তাঘাটের উন্নয়ন, ড্রেনেজ ব্যবস্থাকে উন্নত করার পাশাপাশি এলাকায় মহাপুরুষদের মূর্তি স্থাপন করা হয়েছে। আজ এখানে মহাবীর তোরণের উদ্বোধন হলো। মূলত এলাকার মানুষের পাশে থেকে এই ওয়ার্ডকে আরও উন্নত করে তোলাই লক্ষ্য আমাদের বলে উল্লেখ করেন নাড়ুগোপাল।
অবহেলিত ওয়ার্ড ছিল, যেখানে না একটা ড্রেন, না একটা কল, আর এই সব উন্নয়ন তো ছেড়েই দিন। তো আমি সেদিন শপথ নিয়েছিলাম যে আমি এই ওয়ার্ডকে, যেমন সবাই বলে যে তেইশ চব্বিশ নম্বর ওয়ার্ডই শুধু কাজ হয়, আমি এটা বলতে চাই তাহলে বাইশটা হবে না কেন? বাইশ তো আগে, বাইশ তেইশ চব্বিশ, যেন যদি ওয়ার্ড গুনতে হয় তাহলে বাইশ তেইশ চব্বিশ গুনতে হবে। তো সেটার আজকে আমি অনেকটা কাজ, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ আমি করে দিয়েছি। কারণ কারণ হচ্ছে একশো পার্সেন্টই তো একটা নিজ উদ্যোগে করা যায় না। আর আমি কথাও বলবো না যে সব আমি নিজের অর্থ দিয়ে করেছি, এখানে বেশ কিছু ভালো মানুষের আমার সঙ্গে সহযোগিতাও আছে। আমি কিন্তু একা নয়, আমরা করেছি। তো আজকে আপনাদের কাছে একটা কথা আমি এখানে বিভিন্ন মানুষের কাছে নিয়েছিলাম এলাকায় কাজ করতে যেয়ে, যে আপনাদের কি অসুবিধা, সেই অসুবিধাগুলো আমি শুনেছি।
আমরা নাড়ু ভগতের নাড়ু গোপাল ভগতের সম্বন্ধে বলছি, মাননীয় নাড়ু গোপাল সম্বন্ধে আমার চোখের সামনে নাড়ু ভগতের যে নাড়ুগোপাল ভগতের যে জনপ্রিয়তা তার প্রমাণ করে এই শীতে এত মানুষ এইখানে এসে দাঁড়িয়ে এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য। নাড়ু শুধু রাস্তাঘাট করছে তা নয়, আমি দেখছি সর্বোপরি লাইট গেট যেভাবে করছে। আমি এর আগেও নাড়ু ভগতকে বলেছিলাম আমি যে তুমি পথ চলতি মানুষ এবং স্থানীয় মানুষ।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।